এবার বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড় শক্তি তৈরি হতে পারে সেরকমই কিন্তু রূপচিত্র ফুটে উঠছে এই বিভিন্ন সাইট থেকে। এবং জিএফএস মডেলে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি আগামী কয়েকদিনের মধ্যে একটি ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। কি বিষয়টা আপনাদের আগে জানিয়ে দিই। আজকে তো আপনারা একটা ঘূর্ণাবর্ত দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজ সোমবার 9 ডিসেম্বর 2024। আর পরবর্তী সময় এই ঘূর্ণাবর্ত থেকে কোনো রকম কোনো ঘূর্ণিঝড় হচ্ছে না, সামান্য একটু নিম্নচাপ তৈরি হচ্ছে। কিন্তু এর পরে আরও একটি ঘূর্ণাবর্ত যেটা আগামী সোমবার 16 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি, সেটিও কিন্তু নিম্নচাপই তৈরি হচ্ছে এবং নিম্নচাপ রূপেই সেটি আমাদের দক্ষিণ ভারতে যাচ্ছে। কিন্তু তারপর অদ্ভুতভাবে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেটি কিন্তু পরবর্তী শনিবার মানে 21শে ডিসেম্বর নাগাদ ঘূর্ণিঝড় শক্তি হতে পারে, সেটা লক্ষ্য করা যাচ্ছে। দেখুন 73 কিলোমিটার এর কিন্তু গতিবেগ অ্যাচিভ করছে, তাই একে ঘূর্ণিঝড় বলাই যেতে পারে। যদি এই যে আমরা আভাস দেখতে পাচ্ছি সেই আভাস যদি সত্যি হয় তাহলে এই ডিসেম্বরেই বা ডিসেম্বরের মাঝামাঝি বা 20-21 তারিখ নাগাদ আমরা আরও একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে দেখতে চলেছি। যদিও এখনও অবধি যা আপডেট তাতে ঘূর্ণিঝড়টির তৈরি হওয়ার পর এক্স্যাক্ট কোন জায়গায় আঘাত হানবে সেটা এখনও ক্লিয়ার নয়, কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো সম্ভাবনা পুরোপুরি দেখা যাচ্ছে। বন্ধুরা, এই কয়েকদিন আগে ফেঙ্গাল বলে যে ঘূর্ণিঝড়টি এলো সেটাও কিন্তু আমরা প্রথমে জিএফএস মডেল থেকেই দেখছিলাম যে সে আসছে বা তৈরি হচ্ছে। ECMWF বলেছিল যে না হচ্ছে না, পরবর্তী সময় সেটা তৈরি হলো। তার মানে জিএফএস মডেল কিন্তু যেটা আগে দেখায় পরবর্তী সময় সেটা তৈরি হয়। তাই সম্ভাবনা এই যে শক্তি ঘূর্ণিঝড়ের সেটা কিন্তু বেশ বড় রকমভাবেই দেখা যাচ্ছে এবং ঘূর্ণিঝড়টি তৈরি হলে আগামী 20-21 তারিখ নাগাদ তৈরি হবে সেটিও আমরা এখন থেকে মোটামুটি বলতে পারি। 20 তারিখ হচ্ছে শুক্রবার, এই সামনের শুক্রবারের পরের শুক্রবার হচ্ছে 20 তারিখ, আজকে হচ্ছে 9 তারিখ। তো এর পরবর্তী সময় কি হচ্ছে সেটা আমরা অবশ্যই দেখব। তবে ECMWF কি বলছে? ECMWF এখনও পর্যন্ত সেই আভাস দিচ্ছে না। ECMWF বলছে যে মানে ইউরোপিয়ান মডেল বলছে নিম্নচাপ তৈরি হচ্ছে, পরপর নিম্নচাপ তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, কিন্তু এখনও ECMWF থেকে ঘূর্ণিঝড়ের আভাস পাওয়া যায়নি। কিন্তু জিএফএস মডেল থেকে ঘূর্ণিঝড়ের আভাস পাওয়া গেল মানে অনেকটাই কিন্তু আমাদের মনে হচ্ছে পরবর্তী সময় আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, আমরা খেয়াল রাখবো। এবার চলে আসি উপগ্রহ চিত্রে এবং এই মুহূর্তের পরিস্থিতি কি। এই মুহূর্তে বেশ অনেকটাই মেঘ রয়েছে বঙ্গোপসাগরে, ঘূর্ণাবর্ত রয়েছে, আমাদের ভারত পুরোটাই পরিষ্কার। তবে কিছুটা সাদা মেঘের ভেলা আমাদের পশ্চিমবঙ্গের উপরে রয়েছে এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, উত্তর ও মধ্য বাংলাদেশে রয়েছে। আসামের গুয়াহাটির দিকেও কিন্তু বেশ খানিকটা সাদা মেঘের ভেলা রয়েছে, এটা বৃষ্টির মেঘ নয়। বাকি কলকাতার আকাশ এই মুহূর্তে পরিষ্কার, তাপমাত্রা ঠিকঠাক আছে। তাপমাত্রা নিয়ে যদিও আমরা পরবর্তী সময় আলোচনা করছি।
আজকে 9 তারিখ খানিকটা বৃষ্টির সম্ভাবনা আছে, সেই বিষয়টার দিকে আমরা দেখব আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে কি আছে। তো হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। কোথায় কোথায় রয়েছে? বিশেষ করে নদিয়া এবং এদিকে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, চাকুলিয়া, এই সামান্যই একটু জায়গাতে। আর বীরভূম এবং মালদা বৃষ্টিটাও খুব সামান্য। বাংলাদেশের মহাদেবপুর আর গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, আদমদিঘি, এই জায়গাটুকুর মধ্যেই সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা, বাকি আর কোথাও কিন্তু বৃষ্টির ছিটেফোঁটাও দেখা যাবে না। আমি এই যে কোথায় বৃষ্টি হতে পারে সেটা দেখে নেব। আমাদের এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও একবার দেখে নিই। রাডার কি বলছে? আবহাওয়া রাডার বলছে যে এই মুহূর্তে বৃষ্টি নেই, ছিটে ফোঁটা একটু বৃষ্টি কোথায়? বলরামপুরের কাছে একটু ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে। বাকি যে বৃষ্টিটার সম্ভাবনা সেটা কোথায় কোথায় হতে পারে, ওই যে বললাম একই ব্যাপার যেটা দেখলাম আর কি, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, পুরুলিয়া, সিউড়ি, বীরভূম, নলহাটি, সামান্য একটু মালদার কাছে, ব্যাস আর কোথাও কিন্তু বৃষ্টি নেই। দার্জিলিংয়ে একটু বৃষ্টি থাকছে। এই আজকের এই সামান্য বৃষ্টিটার কথা আগেই বলেছিলাম, পরবর্তী সময় আর কোনো বৃষ্টি থাকছে না আগামী কয়েকদিনের মধ্যে। নতুন যদি ঘূর্ণিঝড় তৈরিও হয় তবে সেটাও দক্ষিণ ভারতের দিকেই এফেক্ট ফেলবে, হয়তো তাপমাত্রায় খানিকটা আমাদের বেঙ্গলের উপরে এফেক্ট থাকবে। তো এই গেল ঘূর্ণাবর্ত, বৃষ্টি, ঘূর্ণিঝড়, এই সমস্ত আলোচনা। এবার আমরা তাপমাত্রায় চলে আসি। আজকের সর্বোচ্চ তাপমাত্রায় দুপুরে কত আছে সেটা দেখে নেব, দুপুর 2টো নাগাদ। এবং আজকে কিন্তু একটু কম বেশি করে তাপমাত্রা রয়েছে, যেমন বর্ধমানে 21, বাঁকুড়া 23, পুরুলিয়া 20 এই দুপুরেও, দুর্গাপুর 24, কাটোয়া 24, বা বীরভূমে 19, নলহাটি সিউড়ির দিকটাতে মেঘলা আকাশ আছে ওই জন্য, এবং জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুরের দিকটাতেও 20-21-এর মধ্যেই রয়েছে, নদিয়া 24 এবং কলকাতা 27, দুই দিনাজপুরেও মোটামুটি 27-26-এর মধ্যে, চন্দননগর, হাওড়া, হুগলি 26-27, কোলাঘাট 27, এদিকে দীঘা, মন্দারমণি এগুলো সবই 26-এর মধ্যে, খড়গপুর 23। এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা। মালদা 18, উত্তর ও দক্ষিণ দিনাজপুরও কিন্তু কমের দিকে আজকের এই দুপুরেও তাপমাত্রা 20-21, দুই দিনাজপুরে, শিলিগুড়ি 20, দার্জিলিং 15, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু বেশি 23-এর মতো রয়েছে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। সেরকম বাংলাদেশের দক্ষিণে 26-27 রয়েছে, কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া সব জায়গাতেই। আবার রাজশাহীতে 20, মেহেরপুরে 24, কলাইবগুড়ার দিকটা 22, রংপুর, দিনাজপুর, তারপরে পঞ্চগড়, বোদা এগুলো সব 21-22-এর মধ্যে, ময়মনসিংহ 23, সিলেট 26, কুমিল্লা 26, চিটাগাং, মহেশখালী এগুলো সব 27-28-এর মধ্যে। অনেকটা ভ্যারিয়েশন রয়েছে উত্তরের সঙ্গে দক্ষিণের। এবং ত্রিপুরাতে 27 তাপমাত্রা, শিলচর 26, গোয়ালপাড়া, গুয়াহাটি 23 থেকে 25-এর মধ্যে তাপমাত্রা রয়েছে। এই হচ্ছে গিয়ে আজকের এই মুহূর্তের তাপমাত্রা। আগামীকাল মঙ্গলবার ভোর রাতে তাপমাত্রা কমে কতটায় চলে আসবে? কালকে কলকাতায় কিন্তু 18 থাকবে, মাঝে 14-15 চলে এসেছিলো। তবে উত্তরবঙ্গে মোটামুটি বা বীরভূম, মুর্শিদাবাদে তাপমাত্রা অনেক কম, 12-13-র মধ্যে থাকছে। পুরুলিয়া আবার 15 থাকছে, বাঁকুড়াও 15 থাকছে, বর্ধমান 15, শান্তিপুর নদিয়াও 15। তবে দক্ষিণে কলকাতা বা চন্দননগর, হাওড়া, হুগলি 17-18-র মধ্যে, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর তো আরও বেশি 20-22-এর মধ্যে। দীঘা, মন্দারমণিও মোটামুটি 20-21-এর মধ্যে কাল ভোর রাতে থাকবে। উত্তরে মোটামুটি 13-র মতো, শিলিগুড়ি 12, বাকি উত্তরবঙ্গ জুড়ে 13। 5 হচ্ছে দার্জিলিংয়ের তাপমাত্রা, মানে অনেকটাই পড়েছে। বাংলাদেশেও উত্তরে 13, মধ্য বাংলাদেশ 14, সিলেটের দিকটাও 14-15, ময়মনসিংহ 14, দক্ষিণে খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া 17-18, রাজশাহী, মেহেরপুর 13, কুমিল্লা 16, চিটাগাং, মহেশখালীর দিকে 18-19 থাকবে কাল ভোর রাতে। ত্রিপুরার দক্ষিণে 18, উত্তরে 16, এদিকে শিলচর 17 এবং আসাম জুড়ে 16 তাপমাত্রা কাল ভোরে। বুধবার কি তাপমাত্রার হেরফের হচ্ছে দেখে নেবো। বুধবার ভোর রাতে তাপমাত্রা কতটা থাকছে, কি থাকছে। বুধবার কিন্তু দেখতে পাচ্ছি এক ধাক্কায় 15 চলে আসছে, সেরকমই আবার উত্তরেও 10, 11, কোথাও কোথাও 12-য় থাকবে। তার মানে বুধবার আবার এক ধাক্কাতে কিন্তু 3 ডিগ্রি কমে যাবে। যেমন মঙ্গলবার থাকবে 18, বুধবার হয়ে যাবে 15। তারপরের দিনটাও দেখে নিই, বৃহস্পতি তাপমাত্রার অনেকটা কমে যাবে, বৃহস্পতিবার 13-ই চলে আসবে, উত্তরে 9, 8, কোথাও কোথাও চলে আসবে। তার মানে বৃহস্পতিবার আমরা কিন্তু ভালো তাপমাত্রা, বেশ ভালো ঠান্ডা পেতে চলেছি এবং সেই ঠান্ডাটা কয়েকটা দিন থাকবে। তারপরে যদি ঘূর্ণাবর্ত তৈরি হয় তখন হয়তো কিছুটা পরিবর্তন হতে পারে। আপাতত বৃহস্পতিবার থেকে আমরা বেশ ভালো ঠান্ডাই পাবো। 13 মানে কিন্তু কলকাতায় খুব খারাপ নয়। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।